সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৪ অক্টোবর ২০২১ সোমবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়িহাট পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। তো আজ সোমবার আপনাদের এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে তার দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন, আর আপনারা কি ধরনের প্রতিবেদন আমাদের কাছে চান সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা দেখছি যে মোটামুটি ভালোই আমদানি হয়েছে, যদিও আমদানি হয়েছে ব্যাপক, কিন্তু আজকে ক্রেতা কম। তো ক্রেতা কম থাকার পরেও, আমদানি বেশি থাকার পরেও কি দরে বিক্রি হচ্ছে আমরা সেই দামটা জানাবো আপনাদের।
খাবি
চাচা আসসালামু আলাইকুম।
এই নাম্বার
আপনার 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 বয়স কেমন? ৬ দাঁত। আচ্ছা, এই যে দেখেন ৬ দাঁত বয়স। বাচ্চাটা দেখি,
সাইওয়াল
বাচ্চা শাহিওয়াল কোথায়?
সাইওয়াল সাইওয়াল
দেশি গরু, শুধু শাহিওয়াল বলে চালাই দিচ্ছেন কেন? কিছুই তো বৈশিষ্ট্য নাই শাহিওয়ালের। আচ্ছা, কত বলে দাম? কত বলে?
50
৪৬, ৪৭। কত হলে বিক্রি করবেন?
পার 50 পার।
মানে এটা কার? আপনার কি? আপনি যার গরু ৫০,০০০-এর উপরে হলে বিক্রি করবেন?
হ্যাঁ, একে কথা নাও 50 পার।
৫০,০০০ পার। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়? দুধ ১.৫ কেজি দুধ হয়। এই দেখছেন বাচ্চা, বকনা বাচ্চা না? বকনা বাচ্চা।
বকনা বকনা।
আর এটার বয়স? বয়স ৬ দাঁত। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি এই যে পাশে আমরা একটু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
এই নাম্বারটা নি।
ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
এটা বয়স কেমন ভাইয়া?
বয়স 8।
৮ দাঁত। আর বাচ্চাটা কি ষাঁড় না বকনা?
হ্যাঁ,
বকনা না ষাঁড়?
বকনা।
বকনা। কত দাম, কত চাইলেন গাই বাচ্চার?
চাওয়া দাম চাচ্ছি ভাই 52,
৫২ চাইলেন। কত বলে?
45, 46,
৪৫, ৪৬ বলে। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
8,000 হলে
৮,০০০, মানে ৪৮। আচ্ছা, দুধ কতটুকু হয় ভাইয়া? দুধ হয় কতটুকু? ১.৫ কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? আপনার চাচা গাভী কি জোয়ান? গাভীটা কি জোয়ান? জোয়ান। আর বাচ্চা নাভিও ঝুলানো আছে, বকনা বাচ্চা নাকি? বকনা। কত চাইলেন গাই বাচ্চার দাম? ৬০। কত বলে চাচা? ৫০, ৫০ ভাঙাতে বলে। বিক্রি দাম? বিক্রি দাম ৫২, ৫৩ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের ৫২, ৫৩। আচ্ছা ভাই কিনলেন? কিনলেন? দেখি দেখি একটু দেখি, কত কিনলেন? কত?
62।
৬২,০০০। এই যে দেখাই, গাভীটা বেশ সুন্দর, বাচ্চাটা এই যে ষাঁড় বাচ্চা, নাভি ঝোলানো আছে। ৬২,০০০ কিনে নিয়েছে।
তো আমরা একটু দেখি যে পাশে ভাইজান ভালো আছেন? এটা বয়স কেমন ভাইয়া গাভীটার? জোয়ান। বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম? 60। কত বলছে ভাই? 40 বলে, 60 চাইলেন। বেচা বিক্রি দাম কত হলে? 50। আচ্ছা, আচ্ছা, 50,000 হলে বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয়? দুধ 1 কেজি 1.25 কেজির মতো দুধ হয়। এই যে দেখছেন বাচ্চা, এই যে গাভী। তো আমরা একটু দেখাই আপনাদের, পাশে চলে যাব আমরা। এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা, ও চাচা ভালো আছেন? এটা বয়স কেমন চাচা?
বয়স 6-7 বা
6 দাঁত, বেশ উঁচা লম্বা। দুধ কতটুকু হয়?
2.5 2।
2.5 লিটার। দুধ তো এমনি পড়তেছে কেন?
ওই যে বড় বড় ওভার হয়ে টাইমটা
ও টাইম ওভার হয়ে গেছে, দহনের সময় হয়ে গেছে জন্য এমনি পড়তেছে, অটোমেটিক দুধ পড়তেছে। আচ্ছা, এই যে দেখাই আপনাদের। আর বাচ্চা কি ষাঁড় না বকনা?
বক নাই
বকনা, বেশ সুন্দর বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার? কত দাম চাইলেন চাচা? 62। কত বলে? 52-53। বিক্রি দাম কত? 55,000 হলে বিক্রি হবে। এই যে একটু দেখাই, সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু এই যে পাশে দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আগে আগে মজা করি।
হ্যাঁ হ্যাঁ, মুসাফা হয়েছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু আসলো 6টা বা।
6টা। কয়জন আছেন শেয়ারে?
হ্যাঁ,
কয়জন মিলে শেয়ারে ব্যবসা করছেন?
চার
4 জন। আচ্ছা, এই যে এটা আপনার? আচ্ছা, এটা এই যে দেখি বকনা কি?
বকনা
বকনা, দেশি? দেশি
বেশি বাঁচে আর
দেশি বাচ্চা। কত দাম চাইলেন?
দাম চাইছে 56,
56। কত বলে চাচা?
কাটা হাজার মানে সামটি কাটা 48 কয়,
কাটা হাজার। কাটাটা কত?
48 বে 48।
48। কাটাকে 48 বলে?
হয়, খালি কাটা নয়, চামটি কাটা
আচ্ছা, ভাঙ্গাকে কত বলে? ও লাস্ট বেচা বিক্রির রেট
সমানের আশা আছে।
সমান, মানে 50 হলে দিবেন। আর দুধ কতটুকু হয়?
দুধকে দোহন দিছে ভাই, আর দুষি তা বাড়ির মানুষ, সারা বাড়ির মানুষ হলে
দুই দুই। আচ্ছা আচ্ছা, মানে একটা আইডিয়া 1.5 কেজি।
1.5 কেজি পার
আচ্ছা চাচা, এই যে আগে থেকে এখন কি দাম কমছে? সামনে কি আরো কমার সম্ভাবনা না বাড়ার সম্ভাবনা?
কমবে শীত আলে
কমবে, শীতকালে দাম কমে। আচ্ছা, এই যে এটা যদি আজকে 50 বিক্রি হয়, শীতকালে এটা কত টাকা বিক্রি হবে?
ধরো 5,000 কম।
5,000 কমে যাবে। আচ্ছা, তাহলে গরু কেনার জন্য উপযুক্ত সময় শীতকাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কার্তিক মাসের শেষের দিকে।
কার্তিক মাসের শেষে।
আচ্ছা, এই যে দেখাই আপনাদের, তো আমরা এই যে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বয়স কেমন চাচা গাভীটার?
বয়সটা সব বিয়ানে ছিল
জোয়ানে খিল উঠছে, মানে জোয়ান হচ্ছে। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা
বকনা। গাই বাচ্চা কত দাম চাইলেন?
গাই বাচ্চা 62 দাম
62 চাচ্ছিলেন। কত বলছে?
50। বেচা বিক্রির দাম লাস্ট 55,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই, দুধ কতটুকু হয় চাচা?
250 হয়।
2.5 কেজির মতো দুধ হয়। যে দেখছেন একটু সাইজগুলো এটা ভালো, কালারটা ভালো, রেটটা একটু বেশি আর কি। আমরা একটু দেখাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, এই যে দেখছি গাভীটা বয়স কেমন?
জুয়ান আছে বা
জোয়ান হচ্ছে। আর বাচ্চা তো বকনা না ষাঁড়? বকন বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাচ্ছি তো 55 বা
55। কত বলছে চাচা?
6,000 6,500।
6,000 6,500। আর লাস্ট বেচা বিক্রি রেট
আর বেচার কি 50।
50। আচ্ছা আচ্ছা, 50,000 হলে বিক্রি হবে। আর এটা দুধ কতটুকু হয়? 2 কেজির মতো দুধ হয়। 50,000 হলে বিক্রি হবে। চাচা আপনারটা বয়স কেমন? 6 দাঁত। এই যে দুধ কতটুকু হয় চাচা? 2 কেজি। আর বাচ্চা তো এটা ষাঁড় না বকনা বাচ্চা? আরিয়া। ও বকনা, বকনা দামর। আচ্ছা, বেশ সুন্দর কিন্তু বাচ্চা। কত দাম চাইলেন গায়ে বাচ্চার?
50 চাওয়া দাম বা।
50 চাওয়া। কত বলে? 42। বিক্রির দাম 46,000 হলে বিক্রি হবে। এই দেখাই আপনাদের, সর্বশেষ 46,000 হলে বিক্রি হবে। আমরা দেখি যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। এই যে এখানে একটা বেশ সুন্দর দেখছি,
আরে একের বাই গাই একের বাছুর নেওছে না, নেওছে না,
গায়ে একের বাছুরও একের, তাও নেওছে না।
তাও নেওছে না। একের গাই একের বাছুর তাও নেওছে না।
মানে কি ক্রেতা নাই? ক্রেতা নাই।
আরে ভাইয়া কেতনা 62,000 কিনে করতে 40 45 ক্যাঙ্গাল বেচামু বা।
62,000 কিনা 40-45 বলছে।
হ্যাঁ হ্যাঁ, এনকে করতে এখন ক্যাঙ্গাল দেই বা,
কত হলে বিক্রি করবেন লাস্ট?
না হলে 56 কম বেচা যাবে না বা।
56। 62 কিনলেন, 56-তে বিক্রি করবেন কেন?
এখন লস দিয়ে বেচা নাকি কি করা যাইবে?
এত টাকা লস করবেন?
কি বাজার খারাপ, লসে দিয়ে বেচা নাকি?
বাহ, না আপনি কিনছেন কম দামে, বলছেন বেশি দামে মনে হয়,
না না, কম তো বেশি দামে কিনছি আজ, কম দাম না হলেও দাও, তাও নেওছে না, তাও নেওছে না, কি করাবি?
তাও নেওছে না। আচ্ছা আচ্ছা, লাস্ট তাহলে 56 হলে তাহলে ছাড়বেন।
হ্যাঁ, এনকে দেবো।
আচ্ছা আচ্ছা, কেনা দাম তো আসলে কেউ সত্য বলে না।
আরে ভাই, কিনে আনি লস করছি 10,000, তাও নেওছে না, কি করবি?
10,000 টাকা লস করেছেন। আচ্ছা আচ্ছা, দেখেন 56,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। দেখি চাচা একটু, এটা ভালো আছেন চাচা? এই যে বক আরিয়া বাচ্চা না?
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আর গাভীর বয়স
আরে একের বাচ্চা রে, একের গাই।
জোয়ান। কত দাম চাইলেন গাই বাচ্চার? 65। কত বলে? কত বলে?
এ লস করি গরু বাঁচাও, লস করি বাঁচাও।
কত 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 করে বলে?
দাম 50 52।
50 52। বিক্রির দাম? বিক্রির দাম
56।
56,000 হলে বিক্রি হবে।
বাড়ি যাও।
50-52 বলে, 56,000 হলে বিক্রি হবে এই যে গাভী এবং বাচ্চা। তো আমরা যে এই পাশে দেখছি আরো কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজার একটু ড্যাম,
ড্যাম মানে পাটি কম, যার ফলে দাম কম।
পাটি কম, দাম কম।
কত পর্যন্ত দাম বললো আপনারটা?
দাম বলছে 81 82।
81-82 অলরেডি বলেছে। বয়স? বয়স 6 দাঁত।
6 দাঁত।
বাচ্চা কি ষাঁড় না বকনা? ও ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। লাস্ট বেচা বিক্রি রেট কত আপনার?
চাইছে 7,000।
7 বলতে 57, 87, 87 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 87,000 হলে বিক্রি হবে। যে দেখাই আপনাদের, মানে বাচ্চাটাও কিন্তু বেশ সুন্দর, গাভীটাও কিন্তু বেশ সুন্দর, নাভি আছে ঝোলানো, শাহিওয়াল বলে দাবি করছে, শাহিওয়ালের মধ্যে আর কি। তো আমরা একটু আমবাড়ী হাট থেকে আপনাদের এই গাভী গরুগুলো বাচ্চা কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আবারও।